আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আপনাদের সকলকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল ARF রাইডারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলতে চাই। রাস্তা দিয়ে সাইকেল চালানোর সময় একটি আঙ্কেলের সাথে আমাদের দেখা। তিনি আমাদের এই রোডে চলার জন্য সতর্ক করে দিলেন। সতর্কটা হইতেছে, এই রোডে অনেক বালুর ট্রাক যাওয়া আসা করে, গাড়িগুলো অনেক অনেক বেপরোয়া গতিতে চলে। কারণ বেপরোয়া গতিতে চলা গাড়িগুলোর সামনে পড়লে একটু আতঙ্কই লাগে, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই তিনি আমাদেরকে সতর্ক করে দেন এই রোডে চলার জন্য। তো আঙ্কেলের কথা অনুযায়ী আমরা খুব আস্তে আস্তে সাইকেল চালাইতে থাকি। তার পাশাপাশি আমরা একটা মাইল ফলক খুঁজতেছিলাম, তো পাইতেছিলাম না। তার সামনে একটা মাইল ফলকের দেখা, তো আমরা ওই জায়গা থেকে দেখবো যে আমাদের থেকে পদ্মা সেতু আর কত কিলোমিটার দূরে। তো আমরা মাইল ফলকের কাছে চলে আসছি। আমাদের থেকে পদ্মা সেতু আরও 15 কিলোমিটার দূরে। তো আমরা তিনজন একটা ডিসিশন নিলাম যে আমরা এই জায়গা থেকে আর কোথাও দাঁড়াবো না, কারণ আমাদের এখনও অনেক সময় লাগবে। 15 কিলোমিটার যাইতে মিনিমাম 40 থেকে 50 মিনিট লাগবে। তো সময় অনেক পার হয়ে যাইতেছে, আমাদের আবার বাড়িও ফিরতে হবে। তো আমরা ওইরকম চিন্তা করে সাইকেল চালাইতে শুরু করলাম। আর আজকের তাপমাত্রা অনেক গরম ছিল, যার কারণে আমাদের অনেক কষ্ট হইতেছিল, আমাদের সাইকেল চালাইতে সমস্যা হইতেছিল। পানিও আমাদের কাছে ছিল না, যে পানি বাসা থেকে নিয়ে এসেছিলাম সেগুলোও শেষ হয়ে গেছিলো, যার কারণে পানি না খাওয়ার ফলে আমাদেরও খুব কষ্ট হয়েছে। আসলে আমরা বলতে বলতে পদ্মা সেতুর কাছে চলে আসছি। আমাদের গন্তব্যস্থলে আমরা সুস্থ স্বাভাবিকভাবে আমরা আসছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।